হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। তো যারা কলকাতা থেকে কিংবা সাউথ বেঙ্গল থেকে আমার ভিউয়ার্স আছেন, তাদের অনেকেরই অনেক দিনের দাবি ছিল আমি যেন কলকাতাতে বসি। তো আপনাদের কথা মাথায় রেখে আমি মাসে একদিন কলকাতাতে বসবো, সেটা হচ্ছে গিয়ে আপনার ফেব্রুয়ারির দশ তারিখ। আগামী ফেব্রুয়ারির দশ তারিখ আমি কলকাতাতে বসছি। তো আপনাদের মধ্যে যারা আমার সঙ্গে দেখা করতে চান কিংবা আমার চেম্বারে ভিজিট করতে চান, তারা অতি অবশ্যই স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করে অগ্রিম বুকিং করিয়ে নেবেন, কারণ আমি চাই না চেম্বারে মানে অযাচিত ভিড় আমি চাই না। সে কারণে যারা যেতে চাইছেন তারা আগের থেকে প্রি বুকিং করিয়ে তারপর আসবেন। বুকিং করানোর জন্য স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করে নেবেন। আমার চেম্বারে ভিজিটের ফিস হচ্ছে পাঁচশো টাকা। তো আমার সঙ্গে দেখা করতে গেলে আপনাকে সেই টাকাটা খরচা করতেই হবে, এছাড়া আমার কাছে কোনো উপায় নেই। যাই হোক, এবারে মূল আলোচনায় আসছি। আজকে আমি এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে দূর থেকে কোনো ব্যক্তিকে আপনার কাছে নিয়ে আসা। অর্থাৎ আপনাকে ছেড়ে দিয়ে কোনো ব্যক্তি যদি আপনাকে ছেড়ে চলে যায়, সম্পর্ক যদি আপনার সঙ্গে ভেঙে যায় কোনো ব্যক্তির, আপনার জীবন থেকে সে চলে গিয়ে থাকে, তো কিভাবে সেই ব্যক্তিকে আপনি আপনার জীবনে ফিরিয়ে আনবেন সেই বিষয়ে আলোচনা করব। এই কাজটি করতে গেলে আপনাকে সেরকম বিশেষ কিছু জিনিস জোগাড় করতে হবে না। প্রথম যে জিনিসটি আপনার দরকার হবে সেটি হবে সর্ষের তেল। সর্ষের তেল আপনাকে কি করতে হবে, যে কোনো হিন্দু দোকান থেকে আপনাকে বাসি মুখে সকালবেলা বৌনি করে কিনে আনতে হবে, এক দামে এক ডাকে। এই যে টোটাল ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলছি, এক দামে এক ডাকে কি সমস্ত কনফিউশন সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে বলে দিই, এটি একটি গুরুমুখী প্রক্রিয়া, তো করতে গেলে গুরু অনুমতি অবশ্যই দরকার হবে। তো ভিডিওর কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবেন অনুমতির জন্য। যারা কমেন্ট করতে পারছেন না, তারা কমেন্ট করতে পারেন না, তারা অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি কাজটি করতে চাইছেন, আমি মন থেকে আপনাকে অনুমতি দিতে পারবো। এবারে যাই হোক, আপনারা যখন এই কাজটি করতে যাবেন তো কি করবেন, যেদিন কাজটি করবেন, কবে করবেন না করবেন আমি আপনাদের ডেট বলে দেবো। তো আপনারা সেই দিন সকালবেলা ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে মুখ ধোবেন না, ব্রাশ করবেন না, ঠিক সেই অবস্থাতেই আপনারা যে কোনো দোকানে যাবেন, হিন্দু দোকান। এই দোকানগুলো এরকম, যেমন আপনি ওই টাইমে উঠতে হবে ঘুম থেকে, সকালে উঠতে হবে। অর্থাৎ যে দোকানেই আপনি জিনিসটি কিনতে যাবেন না কেন, আপনি সেই দোকানের প্রথম কাস্টমার হবেন। আপনার আগে ওই দোকান থেকে কেউ যেন কিছু জিনিস না কিনে থাকে সেটা আপনাকে জানতে হবে। তো আপনার পাড়ার যে দোকান সেটা কটার সময় খোলে আপনি আগের দিন মোটামুটি একটু খোঁজখবর নিয়ে নেবেন। পরদিন সকালবেলা আপনি ওই দোকান খোলার আগে সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবেন। যখন দোকান খুলবে তো আপনাকে জিজ্ঞেস করবে কি দরকার, আপনি বললেন যে আপনি ধূপধুনো দিন, এসে করুন আমি বলছি। তো উনি ধূপধুনো দিলেন, দোকান খুললেন, জল দিয়ে পরিষ্কার টরিষ্কার করলেন, যেটাই করলেন করলেন। আপনি তাকে একবারই বলবেন দাদা সর্ষের তেল দিন, দ্বিতীয়বার যেন বলতে না হয়। একবারই বলবেন, একবারই যেন তিনি বুঝে যান এরকম। তো সর্ষের তেল এবারে আপনি কতটা কিনবেন সেটা ওকে বলে দেবেন যে দুশো গ্রামের একটি শিশি দেন, পাঁচশো গ্রামের একটি শিশি দেন, এরকম যেন ও দ্বিতীয়বার আপনাকে জিজ্ঞেস না করে। তো আপনি দুশো এম এল এর বোতল পাওয়া যায়, তো বলবেন আমাকে দুশো এম এল এর একটি সর্ষের তেলের বোতল দিন ভালো দেখে। তো হয়ে গেল। এবারে এটার যে দাম, দাম নিয়ে দামাদামি করা যাবে না। আপনি খুচরো টাকা নিয়ে যাবেন, উনি যত টাকা চাইবে সেই টাকাটাই আপনি তাকে দেবেন। আপনি টাকা রিটার্নও নিতে পারবেন না, তাকে কমও দিতে পারবেন না। যেমন ধরুন জিনিসটির দাম আঠাশ টাকা হলো, তো আপনাকে ওকে আঠাশ টাকাই দিতে হবে, তিরিশ টাকা দিয়ে দু টাকা রিটার্ন নেওয়া যাবে না। এইভাবে আপনি তেলটি কিনলেন, তেলটি কিনে বাড়ি নিয়ে আসবেন। এইবারে বাকি প্রসেস আপনাকে শুরু করতে হবে। এই যে তেলটি আনলেন সেটার থেকে অর্ধেক তেল আপনি অন্য কাজের জন্য ব্যবহার করতে পারেন, বাকি অর্ধেক তেলটা আপনি নিলেন, কারণ পুরো শিশিতে হবে না। এরকম বাকি যে অর্ধেকটা তেল রয়ে গেল বোতলে, সেটা করবেন কি, আপনি ওই তেলের মধ্যে আপনি যাকে এই কাজটি করতে চাইছেন, যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, তার ব্যবহার করা একটি কাপড়ের টুকরো আপনি ওই তেলের মধ্যে দেবেন। আর তার মধ্যে আরও একটি জিনিস মেশাতে হবে, সেটি হচ্ছে আপনার বাড়িতে যদি কোনো পোষা কুকুর থাকে, পোষা বেড়াল থাকে, তার শরীরে দেখবেন মাছি বসে, সেরকম মাছি মেরে ঝাড়ু দিয়ে মারবেন। এরকম ঝাড়ু দিয়ে মেরে সেই যে মাছি সেটি আপনি ওই ইসেতে দিয়ে দেবেন, তেলের বোতলে দিয়ে দেবেন। এবারে যেমন ধরুন কারোর বাড়িতে কুকুর নেই, গরু রয়েছে, ছাগল রয়েছে, সেগুলোতেও হবে, কিন্তু কুকুর হলে সব থেকে ভালো হয়। কারণ কি, কুকুর সব থেকে বশ মানে বেশি, তাই কুকুর হলে সব থেকে বেস্ট। এবারে এই জিনিসটা ওই আপনি যতগুলো মাছি পারবেন সেখানে দেবেন, মিনিমাম তিনটে, ম্যাক্সিমাম যত খুশি, তিনটে যদি না পারেন একটা হলেও হবে, কিন্তু তিনটে দেওয়ার নিয়ম। সেখানে মাছিগুলো দিলেন এবং সেখানে আপনাকে আরও একটি জিনিস দিতে হবে। আপনি যদি ছেলে হন আপনার বীর্য কয়েক ফোঁটা সেটাতে ফেলে দেবেন, আপনি যদি মেয়ে হচ্ছেন তাহলে আপনার কামরস সেখানে কয়েক ফোঁটা ফেলে দেবেন। তারপর এই যে জিনিসটি মিশ্রণটি তৈরি হলো সেটি একদম রেখে দেবেন, আপনি ওই মাসখানেকের মতো রেখে দেবেন। তারপর ওই যে মিশ্রণটি, ওই যে তেলের শিশিটি, সেটি আপনি কোনো শ্মশানে কিংবা কোনো কবরস্থানে, কোনো তিন রাস্তার মোড়ে আপনি পুঁতে দেবেন। কাজটি করবেন যে কোনো শনিবার দিন কিংবা মঙ্গলবার দিন। সকালবেলা থেকে প্রসেসটি শুরু করবেন, সারা দিনের মধ্যে।